Welcome to A to Z G S centre. আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। আমাদের লক্ষ্য বর্তমানে পৃথিবীতে যে একশো তিরানব্বইটা দেশ রয়েছে তাদের প্রত্যেকটি দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করা। তবে আজকে আমাদের ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাসে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ফিলিপাইন্স এবং তাইওয়ান। অর্থাৎ ফিলিপাইন্স এবং তাইওয়ান সম্পর্কে আজকে আমরা বিশদে আলোচনা করব। আমরা এখানে পৃথিবীর মানচিত্র দেখতে পাচ্ছি, আর এই পৃথিবীর মানচিত্রের এক প্রান্তে অবস্থান করেছে এশিয়া মহাদেশ, আর এই এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করেছে ফিলিপাইন্স এবং পূর্ব দিকে অবস্থান করেছে তাইওয়ান। অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়াতে ফিলিপাইন্স এবং পূর্ব এশিয়াতে অবস্থান করেছে তাইওয়ান। এই দুটো দেশের মধ্যে আমরা প্রথমে ফিলিপাইন্স সম্পর্কে আলোচনা করব। ফিলিপাইন্স হচ্ছে একটি দ্বীপরাষ্ট্র, অর্থাৎ কতগুলো দ্বীপের সমষ্টি হচ্ছে ফিলিপাইন্স। এবং ফিলিপাইন্স প্রায় সাড়ে সাত হাজার প্লাস দ্বীপের সমষ্টি। তবে এতগুলো দ্বীপ নিয়ে ফিলিপাইন্স গঠিত হলেও তার মধ্যে প্রধান দ্বীপ হচ্ছে দুটো। তাহলে প্রধান দ্বীপ কটা রয়েছে? দুটো। ফিলিপাইন্সের ওপরের দিকে যে দ্বীপ রয়েছে সেই দ্বীপকে বলা হয় লুজন দ্বীপ, এবং নিচের দিকে যে দ্বীপ রয়েছে সেটা হচ্ছে মিন্দানাও, মিন্দানাও দ্বীপ। তাহলে ফিলিপাইন্স সাড়ে সাত হাজার দ্বীপের সমষ্টি, কিন্তু তার মধ্যে প্রধান দ্বীপ দুটো, উপরের দিকে লুজন এবং নিচের দিকে হচ্ছে মিন্দানাও দ্বীপ। এর মধ্যে লুজন দ্বীপের প্রশাসনিক এবং আর্থিকভাবে গুরুত্ব বেশি। যেমন লুজন দ্বীপে অবস্থান করেছে ফিলিপাইন্সের রাজধানী ম্যানিলা, আর এই ম্যানিলাতে দুটো আন্তর্জাতিক সংগঠনের কার্যালয় অবস্থিত, যেমন পৃথিবীর কৃষি গবেষণা কেন্দ্র ম্যানিলাতে অবস্থিত, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তার সদর দপ্তর ম্যানিলাতে অবস্থিত। তাহলে আমরা দেখছি ম্যানিলা তাদের প্রধান প্রশাসনিক কার্যালয়। এছাড়া নিচের দিকে যে মিন্দানাও দ্বীপ রয়েছে এগুলো ট্যুরিস্ট স্থানের জন্য বিখ্যাত। আর ফিলিপাইন্সের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে ট্যুরিজম। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট এখানে ঘুরতে আসে এবং তাদের কাছ থেকে যে অর্থের আগমন ঘটে তা থেকেই প্রধানত ফিলিপাইন্সের অর্থনীতি পরিচালিত হয়ে থাকে। আমরা ফিলিপাইন্সের ভৌগোলিক দিকটা যদি লক্ষ্য করি তাহলে দেখব ফিলিপাইন্সের পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরে ফিলিপাইন্সের পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরে অবস্থান করেছে পৃথিবীর গভীরতম খাত মারিয়ানা খাত। আর এই মারিয়ানা খাতের গভীরতম অংশের নাম হচ্ছে চ্যালেঞ্জার ডেপথ। চ্যালেঞ্জার ডেপথ হচ্ছে মারিয়ানা খাতের সবথেকে গভীরতম অংশ। আর এর গভীরতা হচ্ছে তোমার এগারো হাজার চৌত্রিশ মিটার প্রায়, অর্থাৎ প্রায় এগারো কিলোমিটার গভীরতা বিশিষ্ট পৃথিবীর যে গভীরতম খাত সেটা ফিলিপাইন্সের পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরে অবস্থান করেছে। তাহলে ফিলিপাইন্সের ওপরের দিকেই রয়েছে তোমার তাইওয়ান। তাহলে সে তাইওয়ান সম্পর্কে আমরা দেখব যে কি বলা রয়েছে। আর ফিলিপাইন্সের যে মুদ্রা চালু রয়েছে তার নাম হচ্ছে পেসো। ফিলিপাইন্সের মুদ্রার নাম কি আছে? পেসো। আর ফিলিপিন্সের প্রধান ভাষা কি আছে? ফিলিপিনো। ফিলিপিন্সের প্রধান ভাষা হচ্ছে তোমার ফিলিপিনো। আর ফিলিপিন্সের ওপরের দিকে অবস্থান করেছে একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র তাইওয়ান, যেটা চীনের পূর্ব দিকে অবস্থান করেছে। তাহলে কি অবস্থান করেছে? তাইওয়ান, যেটা চীনের পূর্ব দিকে অবস্থান করেছে। আর তাইওয়ানের রাজধানীর নাম হচ্ছে তাইপেই। মুদ্রা হচ্ছে তাইওয়ান ডলার এবং তাইওয়ানের প্রধান ভাষা হচ্ছে ম্যান্ডারিন। তাহলে ভাষা কি আছে? ম্যান্ডারিন। তাহলে ফিলিপিন্সের প্রধান ভাষা কি পেলাম আমরা? ফিলিপিনো। তাইওয়ানের ভাষা হচ্ছে ম্যান্ডারিন, যেটা চীনেরও প্রধান ভাষা। তবে তাইওয়ান দেশ সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের পিছনের কিছু ইতিহাসে চলে যেতে হবে, তাহলে তাইওয়ান দেশ সম্পর্কে সঠিক আলোচনা করা সম্ভব হবে। তাইওয়ানের পশ্চিম পশ্চিম দিকে রয়েছে বিশাল দেশ, আয়তনের দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম চীন। আর এই চীন দেশে দুটো পার্টি বর্তমান ছিল এক সময়। একটা হচ্ছে কমিউনিস্ট পার্টি, যেটা বর্তমানেও রয়েছে বা দেশ পরিচালনা করছে। আর একটা পার্টি ছিল কুয়োমিনতাং পার্টি, কুয়োমিনতাং পার্টি। তাহলে চীনে একসময় দুটো পার্টি বিরাজ করছিল, কমিউনিস্ট এবং কুয়োমিনতাং পার্টি। কমিউনিস্ট পার্টির নেতৃত্ব দিচ্ছিল মাও সেতুং, এবং কুয়োমিনতাং পার্টির যে প্রতিনিধিত্ব ছিল বা নেতৃত্ব দিচ্ছিল তার নাম হচ্ছে চিয়াং কাইশেক। তাহলে চিয়াং কাইশেক, তাহলে আমরা এখানে কি পাচ্ছি? কুয়োমিনতাং পার্টি চিয়াং কাইশেক নেতৃত্ব দিচ্ছিল এবং কমিউনিস্ট পার্টি নেতৃত্ব দিচ্ছিল মাও সেতুং। আর এই দুটো পার্টির মতাদর্শগত পার্থক্যের কারণে সংঘর্ষের সৃষ্টি হয়। আর সংঘর্ষ হলে চিয়াং কাইশেকের কুয়োমিনতাং পার্টি পরাজিত হয়, মাও সেতুংয়ের কমিউনিস্ট পার্টি জয়ী হয়। ফলে চীনে কমিউনিস্ট পার্টির ভিত্তি স্থাপিত হয়। আর সেই সময় মার খেয়ে পরাজিত হয়ে চিয়াং কাইশেকের নেতৃত্বে কুইমিনতাং পার্টির যে সমর্থক ছিল সেই সমর্থক চীন থেকে পালিয়ে তাইওয়ানে চলে আসে এবং তারা তাইওয়ানে পালিয়ে এসে ঘোষণা করে যে পরবর্তী সময় আমরা চীন দখল করব। এই ছোট দ্বীপরাষ্ট্র যে চীন পরবর্তী সময় আমরা দখল করব। কিন্তু পরে তারা অনুভব করে এই বিশাল চীনকে এই ক্ষুদ্র দ্বীপে থেকে দখল করা সম্ভব নয়। তাই তারা তৎকালীন সময়ে তাইওয়ানকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে। এইভাবে তাইওয়ান রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। কিন্তু বর্তমানেও এই চীন তাইওয়ানকে কোনো রাষ্ট্র হিসাবে মর্যাদা দেয় না এবং তারা নিজেদের দেশের অংশ হিসাবে গণ্য করে। তাই চীন বলেছে কোনো না কোনো সময় আমরা তাইওয়ানকে দখল করব বা আমাদের সঙ্গে অঙ্গীভূত করব। যেমন আমাদের ভারতবর্ষের পিওকে পাকিস্তানের অধিকারে রয়েছে, আমাদের ভারতবর্ষের লোকজন আমরা কি ভাবি যে পিওকে আমাদের সঙ্গে একসময় যুক্ত হবে, ঠিক একইভাবে চীনও তাইওয়ানকে তাদের দেশের সঙ্গে যুক্ত করতে বদ্ধপরিকর। কিন্তু সেটা পারছে না কেন? এর কারণ হচ্ছে তাইওয়ানের সঙ্গে রয়েছে চীন, আর তাইওয়ান হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র আর চীন হচ্ছে কমিউনিস্ট পার্টি। আর এই গণতান্ত্রিক রাষ্ট্র হয় আমেরিকা যুক্তরাষ্ট্রে তাদের সহায়তা করছে, ফলে চীন সহজে তাইওয়ানকে দখল করতে পারছে না। তবে অদূর ভবিষ্যতে অবশ্যই চীন তাইওয়ানকে নিজেদের মধ্যে নিয়ে নেবে বলে তোমার আশা করা যায় বা পরিস্থিতি সেরকমই রয়েছে। তাহলে এই হচ্ছে ফিলিপাইন্স এবং তাইওয়ানের যে সংক্ষিপ্ত ভৌগোলিক এবং ঐতিহাসিক বিষয়বস্তু সেগুলো। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z G S centre subscribe করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের A to Z GS সেন্টারে World geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।